গ্যালিলিও সূত্রের প্রমাণটা, একটা ইট মাটিতে ফেলবো, এইচ সমানুপাতিক টি। গ্যালিলিও সূত্র আমরা সবাই পড়েছি, কিন্তু গ্যালিলিও সূত্রের প্রমাণটা কখনো দেখা হয় নাই। গ্যালিলিওর প্রথম সূত্র ছিল স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করে, এবং এই সূত্রটাকে আমরা লিখতে পারি এইচ সমানুপাতিক টি। এবং এই সূত্রটা একটা ভার্সন ছিল h is equal to ut plus half of gt square। চলো আজকে আমরা এই সূত্র ব্যবহার করে আমার ছাদের উচ্চতাটা নির্ণয় করি এবং দেখব যে সূত্রটা আসলেই সত্যি কিনা। এখন আমি দাঁড়িয়ে আছি আমার বাড়ির ছাদে। এখন আমি আমার বাড়ির ছাদ থেকে একটা ইট মাটিতে ফেলবো এবং ইটটা পড়ার সময়টা আমি পরিমাপ করব। তারপর সেই সময়টাকে নিয়ে h is equal to ut plus half of gt square সূত্র ব্যবহার করে আমি উচ্চতা নির্ণয় করব। তারপর আমি ফিতা দিয়ে মেপে আমার ছাদের উচ্চতাটা নির্ণয় করব এবং দুইটা পাশাপাশি রেখে মিলিয়ে দেখব যে দুইটা উচ্চতা সমান হয় কিনা।
আমরা ভিডিও থেকে দেখেছি ইটটি পড়তে 1 সেকেন্ড সময় নিয়েছে, অর্থাৎ এখানে আমরা সময় টি পেয়েছি 1 সেকেন্ড। এবং যেহেতু ইটটি স্থির অবস্থান থেকে পড়েছিল, এই কারণে আমার আদিবেগ হবে 0 মিটার পার সেকেন্ড। এবং আমরা এখানে অভিকর্ষজ ত্বরণ জি এর মান 9.8 ধরেই ম্যাথটা করব। তাহলে আমরা আমাদের প্রদত্ত সূত্রে সবগুলা মান বসিয়ে এইচ এর মান পাবো 4.9 মিটার। এবং আমরা ফিতা দিয়ে মেপে আমাদের ছাদের উচ্চতা পেয়েছিলাম 16 ফিট, এবং এই 16 ফিটকে আমরা যখন মিটারে কনভার্ট করি তখন সেটা দাঁড়ায় 4.8768 মিটার। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আমরা সূত্র ব্যবহার করে এইচ এর মান পেয়েছি 4.9 মিটার এবং আমরা ফিতা দিয়ে মেপে এইচ প্রাইম এর মান পেয়েছি 4.8768 মিটার। এই পার্থক্যগুলোর কারণ হলো আমার সূত্রে বলা ছিল স্থির অবস্থান থেকে বিনা বাধায় বস্তুটা পড়তে হবে, কিন্তু এখানে আমার বাতাসের বাধা কিছুটা ছিল, এই কারণে এই মানের একটা পরিবর্তন এসেছে বা সামান্য পার্থক্য হয়েছে। এছাড়া আমার অভিকর্ষজ ত্বরণের মান কিন্তু সব জায়গায় সমান হয় না, কিন্তু আমরা এখানে 9.8 বা এটার স্বাভাবিক যে মানটা আমরা ব্যবহার করি ওই মানটা ধরেই করেছি, এই কারণে আমার দুইটা জিনিসে সামান্য একটু পার্থক্য দেখা দিয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এখান থেকে আমরা এই জিনিসটা বলতে পারি যে গ্যালিলিওর সূত্র সাহায্যে আমরা যে কোনো জিনিসের উচ্চতা নির্ণয় করতে পারি।